আসার সময় দেখলাম বেনাপোল বাজারের মধ্যে একজন চটের বস্তা পরে গাড়ির সিগন্যাল দিচ্ছে, ডানে যাও বামে যাও। চিন্তা করলাম এরে নিয়োগ দিল কে? খানিকক্ষণ পর তাকায় দেখলাম আসলে উনি নিয়োগপ্রাপ্ত নয়, উনার সব আছে, দুইটা হাত, চোখ, নাক, কান, আপনার আমার মতোই পা আছে, আপনার আমার মতোই দাঁত আছে, মুখের মধ্যেও দেখলাম দাড়ি আছে, কিন্তু সব থাকার পরেও বেনাপোল বাজারে ট্রাফিকের দায়িত্ব বিনা হিসাবে শর্ট করে পালন করতেছে। হাত পা সব থাকার পরেও কেউ তাকে মানুষ বলতেছে না, কি বলতেছে? জোরে বলেন। তাহলে আপনাকে রব্বুল আমিন যে সুস্থ মস্তিষ্ক দিলেন, এটাও আল্লাহর পক্ষ থেকে রিজিক। বান্দা যদি একবার রিজিককে চিনতে পারে, তাহলে রব্বুল আলামিনের ইবাদত করতে তার আর কোনো অপেক্ষা করার কারণ থাকতে পারে না।